আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে শাক দিয়ে একটি মজার রান্না করেছি, আর হচ্ছে কিছু মুগ ডাল রান্না করেছি মাছের মাথা দিয়ে। তো সেটা নিয়ে হচ্ছে আজকের ব্লগ। সকাল সকাল উঠে হচ্ছে চলে গেছি কিছু শাক আনতে। আমার শাশুড়ি বলল সে ভর্তা তেল খাবে, যেটা হচ্ছে শুটকি দিয়ে রান্না করি। আমি প্রায় রান্না করি আসলে এই রেসিপিটা, বিভিন্ন ধরনের শাক দিয়ে রান্না করি। আর এখানে মুগ ডাল ভেজে আমি একটু পানিতে ভিজিয়ে রাখছিলাম যাতে হচ্ছে একটু নরম হয়, এতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর মুগ ডালটা অবশ্যই ভেজে তারপর পানিতে ভিজিয়ে রাখছি আমি। আর পাশেই হচ্ছে শাকগুলো হচ্ছে পানিতে আমি ভিজিয়ে রাখছি, কারণ শাকে কিন্তু অনেক ময়লা থাকে, পোকা থাকে। শাক রান্নার আগে অবশ্যই যদি একটু আপনারা ভিজিয়ে রাখেন তাহলে দেখবেন শাক থেকে অনেক ময়লায় চলে যায় আর অনেক বালুও থাকে। তো পানি দিয়ে বেশি করে একদম শাকটা একদম ডুবো ডুবো করে হচ্ছে ভিজিয়ে রাখছি। এটাকে হচ্ছে 4-5 বার হচ্ছে ভালো করে আরেকটা পাত্রে উঠায় উঠায় ধুবো। তো এই তো চলে আসলাম আজকে হচ্ছে অন্য একটা মাছের মাথা দিয়ে হচ্ছে মুগ ডালটা রান্না করব। আরেকদিন তো রান্না করেছিলাম রুই মাছের মাথা দিয়ে, আর এই মাছটার নামটা আমি ভুলে গেছি, এখন আসলে মনে আসতেছে না। যাই হোক, মাছ আর একটা টুকরা আর মাছের তেল ছিল, এটা দিয়ে হচ্ছে আজকে মুগ ডালটা রান্না করব। ওই দিন তো মুগ ডাল খেয়ে সবাই বলছে অনেক মজা হয়েছে। আসলে গরমের মধ্যে না ডালটা খেতে খুবই ভালো লাগে। কিছু পরিমাণ পেঁয়াজ আর কাঁচামরিচ দিছি, আর একটা হচ্ছে আমি তেজপাতা দিছি। আর তেমন কোনো মশলা আমি দেই নাই, কারণ হচ্ছে বেশি মশলা দিলে হচ্ছে বেশি একটা গন্ধ করে, আর মুগ ডালের তো আলাদা একটা ঘ্রাণই আছে। এই জন্য আসলে আমি আর কোনো মশলা অ্যাড করলাম না, একদম অল্প স্বল্প মশলা দিয়ে সাদা সিধা করে রান্না করব। একটু শুকিয়ে গেছে পানি, তারপর হচ্ছে এটা ভরে আমি পানি দিয়ে দিব, কারণ মুগ ডাল যেহেতু অনেকগুলো ছিল আর সিদ্ধ হতে একটু সময় লাগে মুগ ডালটা। আর হচ্ছে কি বলবো, এখানে অনেকগুলো পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়েছি। এটা কিসের জন্য জানেন? এটা হচ্ছে সেই শাক দিয়ে শুটকি দিয়ে রান্না করার জন্য ভর্তা তেল। এটা হচ্ছে দিতে অনেক কিছু দরকার হয়, বিভিন্ন ধরনের শাক সবজি লাগে কিছু, তারপর আলু লাগে, বেগুন লাগে, অনেকগুলো কাঁচামরিচ আর অনেকগুলো হচ্ছে পেঁয়াজ লাগে, তেলও অনেক পরিমাণে লাগে। তো এর জন্য আসলে প্রায় দেওয়া হয়, খেতে কিন্তু খুবই মজা লাগে। আর এখানে হচ্ছে মুগ ডালটা আমার হয়ে গেছে, এটা ঢেলে রাখলাম পাত্রে। আমি কিন্তু সব রান্নার পরেই হচ্ছে আলাদা আলাদা পাত্রে ঢেলে রাখি, এতে কিন্তু হচ্ছে কালি লাগে না, আর কালির কড়াইগুলো ঘরে যায় না। আর হচ্ছে এইখানে আমি হচ্ছে শাকগুলোকে ভালো করে কুচি কুচি করে কেটে নিব। এখানে কি কি শাক আছে আমি আপনাদের বলতেছি। অনেকগুলো ছিল ডাঁটা শাক, এলেঞ্চা শাক, তারপরে ছিল হচ্ছে কেলাকচু পাতা বলে ছিল ওইটা, তারপরে ছিল কিছু ডাঁটা শাক, আর কিছু মানে এরকমই 2-3 পদের শাক। আপনারা চাইলে পুঁই শাক অ্যাড করতে পারেন, সাথে কিছু কিছু কচু শাক 2-3টা। আর এখানে শুটকিগুলোকে ভালো করে টেলে আমি গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিছি। এরপর হচ্ছে ভালো করে হচ্ছে একটা পুঁতা দিয়ে ছেঁচে নিছি, কারণ শুটকিগুলো আলাম থাকলে ভালো লাগে না। একদম হালকা করে ছেঁচে নিয়ে এই তেলের পেঁয়াজের মধ্যে দিয়ে দিছি। পেঁয়াজ, তেল আর কাঁচামরিচটা কিন্তু একটু বেশি পরিমাণেই লাগে। আপনারা চাইলে কিছু রসুন কুচি এখানে দিতে পারেন, আমি আর দিলাম না রসুন, আদা রসুন বাটা যেহেতু আমি দিছি, এখানে মশলা সব কিছু একটু বেশি বেশি পরিমাণে লাগে। এখানে বেগুন, আলু, বেগুন আর আলু হচ্ছে দেওয়া আবশ্যক। পাশাপাশি যদি অন্য কোনো সবজি থাকে, পটল বা চিচিঙ্গা, এই চাইলে আপনারা এটা দিতে পারেন, খেতে খুবই ভালো লাগে।
ভালো করে এটা কষায় নিব। কষানোর পরে হচ্ছে শাকগুলো দিয়ে দিব। অনেকগুলো শাক ছিল আর রান্নার পরে অল্প একটু হয়ে গেছে আর কি। শাক কিন্তু এমনই কড়াই ভরে দেওয়া হয় আর হচ্ছে পরে দেখা যায় যে একদম অল্প একটু হয়ে যায়। যারা আমার ভিডিওটা দেখতেছেন এখন অবশ্যই একটু লাইক করে দিবেন, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন কি দেখেন নাই। তো এই লোভনীয় ভর্তা তেলটা আসলে কোনো পানি আর আমি অ্যাড করি নাই, এটাকে লাড়া করতে করতে একদম ভাজা ভাজা করে এই যে নামায় ফেলছি। কতটুকু অল্প হয়ে গেছে দেখছেন, আর তখন দেখতে কিন্তু অনেকগুলো লাগছিল। আর রান্না করতে করতে আমি না গরমে মানে হাফসায় গেছি, আমার এত খারাপ লাগতেছিল যে ঠান্ডা কিছু খাবো। তো চলে গেলাম ফ্রিজে, টক দই ছিল, কিছুটা টক দই ব্লেন্ডারে দিয়ে হচ্ছে ঠান্ডা পানি দিয়ে দিলাম, আর হচ্ছে কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিলাম, অনেকগুলো দিছি। এখানে কিছু চিনি দিয়ে দিব। আমি এটার সাথে হচ্ছে আর কিচ্ছু দিব না, একদম ডাইরেক্ট ব্লেন্ড করে ফেলবো। ব্লেন্ড একটু থেমে থেমে করতে হবে, যেহেতু হচ্ছে একদম বরফ করা ছিল আমার হচ্ছে দইটা। এটা খেতে যে এত মজা লাগে, এটা ছিল লাচ্ছি, টক দইয়ের লাচ্ছি, অসাধারণ। তো সবাই ভালো থাকবেন।